হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা খেলবো gta vice city. গত এপিসোডে আমরা গঞ্জালেসকে মারছিলাম, কারণ গঞ্জালেস কর্নেলের সাথে বিশ্বাসঘাতকতা করছিল। অবশ্য এমনি এমনি মারি নেই, কর্নেল এর জন্য আমাকে টাকা দিছে। আপনারা তো জানেনই টমি টাকা ছাড়া কিছুই করে না। তো এখন আবার যাচ্ছি কর্নেলের কাছে, তাকে যে সব কিছু জানাবো, আর কোনো কাজ আছে কিনা সেটাও জানতে হবে। তাছাড়া এটাও জিজ্ঞাসা করব আমার টাকা খোঁজার ব্যাপারে কত দূর কি হলো।
I am the model.
Wait wait, এখানে কি হচ্ছে? এখানে কি কি বাস থেকে নামতেছে? ভাইস সিটিতে কি বাস সার্ভিসও আছে নাকি? আচ্ছা পরে দেখবো বাসে করে। আচ্ছা যদি কোথাও যাওয়া যায় সেটা পরে দেখবো, এখন আপাতত যে কাজে যাচ্ছিলাম সেখানেই যাই। আমি কর্নেলের বোটের কাছে চলে আসছি, এই যে এই পাশেই। কর্নেলের সাথে আমার কথা বলা শেষ। কর্নেলকে গঞ্জালেসের ব্যাপারে বলছি, কর্নেল খুব খুশি হয়েছে আর আমাকে তার একজন ভালো ফ্রেন্ড মনে করতেছে। তারপর আমি আবার টাকার ব্যাপারে জিজ্ঞাসা করলাম, সে বলল সেটার খোঁজ করা হচ্ছে, আপাতত একটা কুরিয়ারের লোক আছে, তার সাথে দেখা করে তার কাছ থেকে কিছু জিনিস আনতে হবে। কুরিয়ারের ওই লোক হচ্ছে একটা শপিং মলের মধ্যে আছে, তবে সেখানে যাওয়ার আগে আমি যাবো অ্যামুনেশনে, কিছু ওয়েপন কিনতে হবে, কারণ ওখানে যাওয়ার পর আমাকে কেউ অ্যাটাক করতে পারে, সো রিস্ক নেওয়া যাবে না। অলরাইট, আমি অ্যামুনেশনে চলে আসছি। এখন দেখি এখান থেকে কি কি কেনা যায়। আমার ওয়েপন কেনা হয়ে গেছে, আর্মর নিয়ে নিছি, পিস্তল নিছি আর ম্যাক নিছি। আপাতত এগুলা দিয়েই কাজ হয়ে যাবে আশা করতেছি। আচ্ছা আমি শপিং মলের কাছাকাছি চলে আসছি, যে শপিং মলের সাইড দিয়ে আর কি গাড়িটা স্কুটিটা ঢুকাইছি। এখন কোন দিকে যেতে হবে? যে দিক দিয়ে মনে হয় ভিতরে যে, হ্যাঁ ওকে, আচ্ছা না ওই বাইরে চলে আসলাম তো আবার। মনে হচ্ছে ওই লোক হচ্ছে উপরে আছে সম্ভবত। হুম, এই যে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই মেবি পাওয়া যাবে ওরে। তার আগে অস্ত্র নিয়ে নেই, যদিও আবার অ্যাটাক করে তাহলে সমস্যা। আচ্ছা এই তো কুরিয়ারের লোক।
The rain, she's très wet this time of the year. What? Ah, comment?
কি ব্যাপার, ও
Look, Cortez sent me. Just give me the damn chips. Oh, d'accord. Free the imperialist American pig that is propriété de the gouvernement français.
এ কি, এরা কারা? উপর থেকে এরা কারা aim করছে আমার উপরে?
Hand it over! You American idiot! They followed you here.
বুঝলাম না কিছু। এরা কারা? হ্যাঁ হ্যাঁ গুলি করতেছে। ও মাই গড, এটা তো মনে হচ্ছে মিলিটারি পার্সন। না, রাতের বেলা দেখতেও পারতাম, দিনের দিনের বেলা হইলে বুঝতে পারতাম কোন সাইড থেকে অ্যাটাক আসতেছে, আমি বুঝতেছি না আসলে। ও মাই গশ, আমার আমার আর্মর আর্মর শেষে থেকে এ কি ও হয়ে জায়গায় দৌড়াচ্ছে কেন? হ্যাঁ এটা কি গ্লিচ নাকি? আচ্ছা ওকে ওকে ঠিক আছে, আমি এই আরে দূর, আর লাইফ কমে যাইতেছে, কই থেকে অ্যাটাক করে? এই যে অন্ধকারে কাউরে আমি দেখতেছি না। এই যে এক আর একটা, আমার লাইফ মাত্র ছাব্বিশে নেমে গেছে। হাই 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 হাই, কোন দিক দিয়ে বাইরামো? আমি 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 জাস্ট আওলায় যাইতেছি। ও মাই গাশ, আমার লাইফ লাইফ দুয়ে নেমে গেছে। তুমি দৌড়া তাড়াতাড়ি। বুঝলাম না শপিং মলের ভিতরে এত আস্তে দৌড়াইলো কেন? আচ্ছা একটা ট্যাক্সি পাইছি। আরে বেটা ঢোক ট্যাক্সির মধ্যে। ও ভাই, মানে বহুত কষ্টে পাইছি, আবার পুলিশও লাগছে। আমার লাইফ জাস্ট দুই হয়ে গেছে। আর একটা আর একটা সিঙ্গেল একটা গুলি খাইলে আমি শেষ। মানে যদি আমি মরি তাহলে আবার মিশন শুরু থেকে শুরু করতে হবে। খুব বিরক্তিকর একটা ব্যাপার। আমি এখন জাস্ট দ্রুত এইটা ডেলিভারি দিয়ে এই যে কর্নেলের বোটের কাছাকাছি চলে আসছি, ওই যে সামনেই। তো আমি এটা ডেলিভারি দিয়ে আমি বাসায় যাব, বাসায় যেয়ে তারপর আমাকে রেস্ট নিতে হবে। মানে আমি খুব অবস্থা আমার খুব খারাপ। ওকে, সো ডেলিভারি দেওয়া কমপ্লিট। এখন বাসায় যাব তাড়াতাড়ি। বাসায় যে যেটা বলতেছিলাম রেস্ট নিব। তবে আমার একদমই আর্মর নাই। আচ্ছা পুলিশ আমাকে ছেড়ে দিছে, মিশন যেহেতু শেষ করছে পুলিশ আমাকে ছেড়ে দিছে। আমার আর্মর নাই, আমি এখন অ্যামুনেশনে যাব, আর্মর কিনতে হবে। আচ্ছা আমি একটা কথা বলে রাখি, আমার হচ্ছে মানে ঠান্ডা লাগছে, এখন শীতকাল চলতেছে, আপনারা জানেন ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগার কারণে আমার মানে ভয়েসটা একটু প্রবলেম মনে হতে পারে, সো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আমি এখন অ্যামুনেশনে যাচ্ছি, পরে বাসায় যাবো, অ্যামুনেশন থেকে আর্মর কিনবো, দেন বাসায় যাব, পরে আবার কর্নেলের কাছে আসবো। আমি অ্যামুনেশনে চলে আসছি, এখন আর্মর নিয়ে নেব জাস্ট। ওকে, তো ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। অন্য কোনো গেম যেমন G T A five, R D R two, এছাড়াও আরও অনেক গেম আছে, সেগুলার গেম প্লে দিব কিনা সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, সমস্যা নাই। তো আমি বুঝতে পারবো যে আসলে আপনাদের কাছে কতটা ভালো লাগছে, কতটা খারাপ লাগতেছে। অ্যাটলিস্ট একটা রিয়াকশন দিবেন যাতে, সরি একটা সাউন্ড হয়েছে, অ্যাটলিস্ট একটা রিয়াকশন দিবেন যাতে আমি মানে বুঝতে পারি যে আসলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। অল রাইট গাইজ, আমার রেস্ট নেওয়া শেষ, ড্রেসটাও চেঞ্জ করে নিচ্ছি। এখন যাব কর্নেলের কাছে। ও এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা আমি এই স্কুটারটা নিয়ে নিই। ওকে, আরে মানে কি হইলো ভাই, বুঝলাম না। আচ্ছা ওই পাশে আরেকটা স্কুটি আছে, আরেকটা স্কুটি আছে, এই যে এইটা নিয়ে নেই। আমি আসলে বুঝলাম না যে ওই ওই মাইয়া আমার কাছে, আমার মাইরা স্কুটি নিয়ে চলে গেল আমার কাছ থেকে। ভাই এটা কি আদৌ সম্ভব? কেমনি কি ভাই? আচ্ছা যাই হোক, আমি একটা কথা একটু বলি, আমি এই গেমের মধ্যে স্কুটিটা একটু বেশি চালাই। কেন চালাই সেটা একটু বলি। প্রথমত স্কুটির কন্ট্রোলিং অনেক ভালো, সহজে অ্যাক্সিডেন্ট হয় না, যে বাড়ি খেলেও সহজে পইরা যায় না। আর দ্বিতীয়ত ভাইস সিটির রাস্তায় অনেক ট্রাফিক থাকে, সেই ট্রাফিকের জন্য চলাচল করতে অনেক ঝামেলা হয়। স্কুটার বা বাইক থাকলে রাস্তার মাঝখান দিয়ে চলে যাওয়া যায়। এই দুইটা কারণে আমি বাইক মানে বিশেষ করে স্কুটার বেশি চালাই। আমি কর্নেলের বোটের কাছে চলে আসছি। কর্নেলের সাথে আমার কথা হয়ে গেছে।
Apparently that angry major runs this madhouse.
colonel ডিয়াজের সাথে দেখা করার একটা ব্যবস্থা করে দিছে।
Let's see what that creep has to do with things.
Diaz হচ্ছে Vice সিটির সবচেয়ে বড় মাফিয়া। ডিয়াজের কাছাকাছি যদি যেতে পারি তাহলে আমার অনেক লাভ হবে, তাছাড়া টাকা খোঁজার ব্যাপারেও অনেক সাহায্য পাবো। তো কর্নেল আমাকে একটা লোকেশন দিয়ে দিচ্ছে, এখন সেখানেই যাচ্ছি। ওকে, আমি কর্নেলের দেওয়া লোকেশনে চলে আসছি। ওকে, এখানে মনে হয় একটা গান রাখা আছে। হ্যাঁ, এখানে একটা গান রাখা আছে, গানটা আমি নিয়ে নিছি। এটা কে? আচ্ছা, এটা সম্ভবত হ্যাঁ Lance Vance.
Hogging all the action, I see.
Okay, so Lance আসছে আমার সাথে মূলত কথা বলার জন্য।
You want to do something other than just shadowing me everywhere? Why don't you come along and show me if you're any use? I might just do that. The name's Lance, by the way.
okay,
Tommy Vercetti.
আচ্ছা ল্যান্সের সাথে Mainly আমাকে এখন যেতে হবে, মানে ডিয়াজের সাথে দেখা করার জন্য আমাকে ল্যান্সের সাথে যেতে হবে।
Let's go.
ওকে, সো চলেন ডিয়াজের কাছে চলে যাই। তো মানে ডিয়াজের সাথে দেখা করবো, আমার খুব এক্সাইটেড লাগতেছে যে ভাইস সিটির সবচেয়ে বড় মাফিয়ার সাথে আমি দেখা করতে যাচ্ছি। যদি ডিয়াজের মন জয় করে ফেলতে পারি তাহলে তো কোনো কথাই নাই, ভাইস সিটিতে অনেক পাওয়ারফুল হয়ে যাব। ল্যান্সের সাথে আমি ডিয়াজের লোকেশনে চলে আসছি অলমোস্ট, এই যে বাম দিকেই। ওকে, ওই যে ডিয়াজও চলে আসছে। এখন ডিয়াজের সাথে একটা প্ল্যান করব, সবার সাথে একটা প্ল্যান করব। প্ল্যান করে কিভাবে কি করব না করব সেই প্ল্যানটা করে দেন হচ্ছে Position নিতে হবে।
Must be Cortez's new gun. Till more gainful opportunities arise.
okay, Mainly হচ্ছে যেতে হবে এই উপরে, যাতে আমাকে মানে দেখতে না পারে। এখানে মেইনলি যেটা হবে আমি সেটা একটু এক্সপ্লেইন করি। এখানে ডিয়াজ হচ্ছে একটা ডিল করবে, ঠিক আছে, একটা বড় অঙ্কের একটা টাকার ডিল করবে। সো এখানে ওর উপর আক্রমণ হতে পারে, তাই ওকে প্রোটেকশন দিতে হবে আমার। মূলত আমি আর ল্যান্স মিলিয়ে হচ্ছে ওরে প্রোটেকশন দেব। না, ডিয়াজেরও লোকজন আছে, বাট আমাকেও এক্সট্রা করে ডাকছে প্রোটেকশন দেওয়ার জন্য। তো যাই হোক, আমি উপরে উঠছি যাতে আমাকে দেখা না যায় নিচ থেকে, সেই জন্য আর কি এখানে আসে। এই এই যে এই যে এই যে এই যে অ্যাটাক হয়ে গেছে, অ্যাটাক হয়ে গেছে, মানে বলতে বলতে অ্যাটাক হয়ে গেছে ভাই। ও মাই গশ, কয়টা গাড়ি আসে? ও শিট। আচ্ছা, আমি গাড়িটা ব্লাস্ট করে দিলে মনে হয়, ওকে ইয়েস, গাড়িটা ব্লাস্ট করে দিছি।
আচ্ছা ওই যে আর একটা গাড়ি আসছে, মানে কি বলবো ভাই, ওই যে এই তিনটা বের হয়েছে, তিনটারে মেরে দিচ্ছে। আচ্ছা গাড়িটা গাড়িটা ব্লাস্ট করার দরকার নাই। আর কি কেউ আছে? ওই যে এটা মনে হয় র্যান্ডম পিপল। এই কি ও কি দৌড়াদৌড়ি করে কেন? আচ্ছা যাই হোক। ও মাই গশ, এই যে পিছন থেকে পিছন থেকে এনিমি চলে আসছে। ওকে এই যে আমার মারার জন্য একটা উপর উঠতেছে। টমি রে মারা কি ভাই এত সহজ কাজ, যদিও এর আগের মিশনে মরতে মরতে বেঁচে গেছি। আচ্ছা এই যে এই যে একটা, এই যে আর কি কেউ আছে? মনে হয় না। আচ্ছা ও ও মাই গশ, উপরে ল্যান্স, আচ্ছা ল্যান্সরে মেরা দিছে, উপরে ল্যান্সের উপর একজন অ্যাটাক করছিল, মেরা দিছে। ও কি হলো এটা? হ্যাঁ হ্যাঁ ডিয়াজের টাকা নিয়ে পালাইছে, কি অবস্থা, ডিয়াজের টাকা নিয়ে পালাইছে। আচ্ছা ওই যে পালাইতেছে, আমি এখানে যে দুইজন ছিল আর কি, দুইজন ছিল এরা, ওকে দুইজন ছিল, একজনকে হচ্ছে ওরা গুলি করে মেরা দিছে। তো তার বাইকটা নিয়ে আমি এখানে যাচ্ছি, তো বাইক নিয়ে ওর আগে চলে যাচ্ছি, ওর আগে গেলে তো হবে না। কি হলো?
Don't be so aggro, man.
এই যে পড়ছে, এই যে পড়ছে। ওকে অল রাইট, মেরা দিছে ওরে, সমস্যা নাই। এখন চলে যাব হচ্ছে ডিয়াজের কাছে দ্রুত। অল রাইট গাইজ, আমি ডিয়াজের কাছে চলে আসছি। ওই যে ডিয়াজের গাড়িতে আমার জন্য ওয়েট করতেছে। ওকে এখন টাকার ব্যাগটা ফিরিয়ে দেই।
I live, dickhead.
আচ্ছা
And it's all down to you. What is your name? Tommy. I see you soon, amigo, I think.
Okay, Diaz খুবই খুশি হয়েছে আর আমার সাথে কাজ করবে সেই কথাও দিয়ে গেছে।
Where's that guy?
এটা আমার জন্য খুবই ভালো একটা ব্যাপার যে ডিয়াজের মতো একজনকে ফ্রেন্ড হিসেবে পাইছি, সে আমার অনেক কাজে লাগবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Pulsing hearts, guitars on fire, notes ignite, run higher, higher. Violin.